এটা কোনো সাধারণ জায়গা না, এটা আন্ডারগ্রাউন্ড বাংকার সহ একটি মাল্টি বিল্ডিং সাইট। এখানেই হাসান নাসরুল্লাহ তার শীর্ষ কমান্ডারের সাথে বৈঠক করতেন। আজকে আমরা সেটাই জানবো কিভাবে শীর্ষ পরিকল্পনার মাধ্যমে হাসান নাসরুল্লাহকে হত্যা করা হয়। হাসান নাসরুল্লাহকে হত্যা করার জন্য বেশ কিছু পরিকল্পনা হাতে নেওয়া ছিল। যেমন প্রথমে কোনো হয়তো ইসরায়েলের স্পাই এজেন্ট হাসান নাসরুল্লাহর লোকেশন ফাঁস করেছিল, তারপর হয়তো ইসরায়েলের মোসাদ লেজার টার্গেট বিল্ডিং ব্যবহার করেছিল ওই বিল্ডিংটাকে। তারপরেই এক ঝাঁক যুদ্ধ বিমান এসে গুঁড়িয়ে দেয় এই সমস্ত বিল্ডিং। বছরের পর বছর ধরে হিজবুল্লাহর যোগাযোগ সিস্টেম হ্যাক করে রাখেছিল ইসরায়েল, যেন তারা ঠিক সময় লক্ষ্য পূরণ করতে পারে। ইসরায়েল এই অভিযানে দুইটা ভবনে প্রায় আশিটা বোমা ফেলেছিল, অথচ এটা লেবাননের রাজধানী বৈরুতে একটি আবাসিক এলাকা, আর এই আবাসিক এলাকাতে ছিল হিজবুল্লাহর সদর দপ্তর। প্রথম দেখায় এটা একটি সাধারণ ছয়তলা আবাসিক ভবন মনে হতে পারে। এখানে কিছু সোলার প্যানেল লাগানো রয়েছে, কিন্তু এর ভিতরে অনেক কিছু লুকানো আছে যা আপনি ভাবতেও পারবেন না। গর্ভ ভবনে রয়েছে গোপন টানেল যা এই স্থান ত্যাগ করতে পারত, আর এই কারণেই হিজবুল্লাহর এই সাইট অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তবে হ্যাঁ, ওটা ওই স্থান যেখানে হিজবুল্লাহ গত চার বছর ধরে সমস্ত প্ল্যান করেছিল। কিন্তু দুর্ভাগ্যবশত একটি এজেন্ট ইসরায়েলকে জানিয়েছিল হাসান নাসরুল্লাহ গাড়িতে করে এই বিল্ডিংয়ের আন্ডারগ্রাউন্ডে প্রবেশ করেছেন। আর তাই সাতাশ সেপ্টেম্বর শনিবার বিকেলে ইসরায়েলের বৈরুতে দক্ষিণ শহরে উড়ে আসে কয়েকটি ফাইটার জেট। সেই জেট থেকে প্রায় আশিটা ভিন্ন ভিন্ন ধরনের বোমা ফেলা হয়েছিল, যা ছয়তলা ভবনটা একবারে মাটিতে মিশে যায়। বাংকার বোমাগুলো তৈরি করেছিল এভাবেই যাতে ছয়তলা ভবনের ভিতরে প্রবেশ করে একবারে ধ্বংস করতে পারে ভবনটি। এখানে আরেকটি অনুমান করা যায়, যদি হিজবুল্লাহর এজেন্ট তথ্য ফাঁস না করে তবুও মোসাদের এজেন্টরা সঠিক স্থান নির্ধারণ করে ফেলেছিল। তারা হয়তো ব্রাউন কেস লেভেলের সাহায্যে টার্গেট করেছিল। এরপর এরপর জিপিএস সিস্টেমে তাদেরকে লোকেশন পাঠিয়েছিল। তারপর ইসরায়েলের ফাইটার বিমান এসে ভিন্ন ভিন্ন বোমা ফেলে ভবনগুলো ধ্বংস করে দেয়। এত পরিমাণ বোমা ফেলার একটাই কারণ ছিল, সেটা হলো হাসান নাসরুল্লাহর হত্যা করা। কিন্তু এখানে যদি হিজবুল্লাহর কোনো স্পাইসি বা গুপ্তচর নাও থাকতো, যদি মোসাদের এজেন্ট নাও থাকতো, তারপরেও ইসরায়েলের হাতে আরেকটা তৃতীয় ব্যবস্থা ছিল, আর সেটি হলো গত কিছু বছর ধরে হ্যাকিংয়ের মাধ্যমে ইসরায়েলের প্রতিটা পদক্ষেপের নজর রাখা আর রিয়েল টাইম ডাটা। এই এই হ্যাকিংয়ের মাধ্যমে তারা জানতে পারে যে হাসান নাসরুল্লাহ এই ভবনে প্রবেশ করেছে। আর এরপর এ ফিফটি জেট বিমান বোমা ফেলে ভূগর্ভস্থ থাকা বাংকার ধ্বংস করে দেয়। সেই আশিটা বোমার মধ্যে ছিল জিএফই আমেরিকান বোমা, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তিন বিলিয়ন ডলার খরচ করে কেনা হয়েছিল। এই দানবীয় বোমার উচ্চতা ছিল উনিশ ফুট, যা আর্টিলারি ব্যাস দিয়ে তৈরি করা হয়েছে। এটি সামনে সুচালো হওয়ার কারণে একশো মিটার ভেদ করে ভিতরে প্রবেশ করতে পারে। কি ভয়ানক, তাই না? মূলত ইসরায়েলের প্রতিটা বোমা এমন ছিল যে আগের তুলনায় বর্তমান বোমাগুলো প্রচুর পাওয়ারফুল এবং বেশি আঘাত আনবে। ইসরায়েল বাহিনী লেবাননে আশি টন বোমা ফেলে, যা মুহূর্তের মধ্যেই ধ্বংস করে দেয়। এটা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহার হওয়া বোমার একটি আপডেট ভার্সন। আর সেই সময় থেকেই বাংকার ধ্বংস করার প্রযুক্তি ইসরায়েলের হাতে এসে পড়েছে এবং তারা তা ব্যবহার করেছে হিজবুল্লাহর প্রতিশক্তিকে নির্মূল করতে এবং সেই সাথে পুরো মধ্যপ্রাচ্যে অশান্তি ছড়াতে। কিন্তু প্রশ্ন আসতে পারে, হিজবুল্লাহর মতো একটি দানবীয় সংগঠনের লোককে এবং উচ্চপদস্থ লোকদেরকে কিভাবে হত্যা করলো এবং কিভাবে তারা হিজবুল্লাহর প্রত্যেকটা পদক্ষেপের উপর নজর রাখতে শুরু করলো, কিভাবে ইসরায়েল বাহিনী এতটা নিখুঁত এবং ধ্বংসাত্মকভাবে আক্রমণ চালায়, কোনো চিহ্ন না রেখেই বোমার আঘাতে গভীর ভূগর্ভস্থ বাংকার ধ্বংসে পরিণত হয়। আসলে ইসরায়েলের এই পরিকল্পনা কোনো আকস্মিক পরিকল্পনা ছিল না, ছিল একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা যা দুই দশক ধরে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সহযোগিতায় তৈরি হয়েছিল। এই দুই দশক ধরে ইসরায়েল হিজবুল্লাহর প্রতিটা পদক্ষেপের উপর নজর রেখেছে। তাদের প্রতিরোধের প্রতিটা কৌশলকে ধ্বংস করার জন্য অত্যন্ত কৌশলীভাবে চালিয়ে এসেছে তাদের দীর্ঘদিনের পরিকল্পনা। তাছাড়া দুই হাজার বারো সালে সিরিয়ার গৃহযুদ্ধে হিজবুল্লাহ যোগদানের পর ইসরায়েল তাদের গোয়েন্দা কার্যক্রম আরও দ্বিগুণভাবে বাড়িয়ে দেয়, হিজবুল্লাহর প্রতিরোধের উপর নজর রাখতে শুরু করে। সিরিয়া এই যুদ্ধটা হিজবুল্লাহর বিরুদ্ধে একদিন টার্নিং পয়েন্ট ছিল, কারণ ইসরায়েল সে সময় সিরিয়ার যুদ্ধ নিয়ে ব্যস্ত হয়েছিল, ইসরায়েলের প্রতি মনোযোগ দিতে পারেনি। ফলে হিজবুল্লাহর অনেক গোপন তথ্য ইসরায়েলের হাতে এসে পড়বে। তারা এই গোপন তথ্যটি কাজে লাগিয়ে পরিকল্পনা করতে শুরু করে হিজবুল্লাহর উপর এবং।